Our hearts beat to the city streets.
বাড়ি পুরো পুকুর হয়ে গেল।
We began to feel the fire.
এই যে শরবত,
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
লঙ্কা বেটে kasundi দিয়ে বিট নুন দিয়ে, বাবারে বাবা জিভে জল চলে আসছে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts.
তো বন্ধুরা দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে এঁচোড়টাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। একটু এঁচোড় রান্না একটু সিদ্ধ করে নিয়েছি দেখো, কিন্তু একটু ভেজে নেবো।
করব।
ভেজে রান্না করলে এঁচোড়ের স্বাদ দশ গুণ বেড়ে যায়। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছে, ওই ঠিক আছে। তো বন্ধুরা দেখো বরমাসের খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখাতেও ভুলে গেছি এঁচোড়ের ঝোল। আর এই যে আমি একটু ভাত নিয়ে নিচ্ছি, এখন সকালে ব্রেকফাস্টে না একটু ভাত খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে নিই। তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বরকে একটু গ্লুকন-ডি করে দিচ্ছি। আর সেদিন যে চিং চিংসের ম্যাগিটা এনেছিলাম না, সেটাই এখন মেয়েকে ব্রেকফাস্টে করে দেবো। দেখো ম্যাগিটা রেডি হয়ে গেছে, এর মধ্যে গাজর ঠাজর অনেক কিছু রয়েছে। চিংসের ম্যাগি কিন্তু দারুণ হয় খেতে। বেরিয়ে গেল অফিসে। আর দেখো এখন বাজে হচ্ছে এগারোটা দশ, এগারোটা বাজতে দশ মিনিট বাকি, মানে ওই সাড়ে দশটা মতো বাজে। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো তো শরীর আজকে প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ, মানে প্রচন্ড খারাপ। জ্বর এসছে, মানে এই গরমের মধ্যে জ্বর এসছে, আর প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আসলে চারবার পাঁচবার ছবার করে স্নান করছি, এত ঘাম হচ্ছে, ঘামগুলো গায়ের মধ্যে এই যে গড়ি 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 গায়ের মধ্যে বসছে। এত মানে গরম না, গরমে আর কি ঠান্ডা গরম লেগে যাচ্ছে। তার মধ্যে ঠান্ডা জল খাচ্ছি সবসময়, ফ্রিজের জল। জানি এগুলো ঠান্ডা জল খাওয়া বা বারবার স্নান করাটা ঠিক না, কিন্তু আমাদের ঘরে এখনই টেকা যাচ্ছে না, এখনই মনে হচ্ছে কি আগুনের গোলার মধ্যে রয়েছে। তো ওই জন্য না অনেক বোনেরা আমাকে বলেছে যে দিদি ভাই চান করো না, স্নান করো না, ওই ভিজে কাপড় দিয়ে মুছে নাও গা। কিন্তু কি বলতো, সারাদিন প্রচুর পরিমাণে পরিশ্রম হয় তো, আর ওই পরিশ্রম করার পরে এত ঘাম বেরায় যে ওই গামছা দিয়ে মুছলে আর সেই গা ঠান্ডা হবে না, স্নান না করলে, দু মগ জল না ঢাললে, ওই ঢেলে ঢেলে শরীরটা খারাপ হয়ে গেছে। কিন্তু শরীর খারাপ হোক আর যাই হোক, একা সংসারে তো আর বসে থাকলে চলবে না, সমস্ত কাজ করতেই হবে।
তো হাজব্যান্ডকে খাবার রান্না না করে দিতে পারলে না খেয়ে যাবে, সারাদিন রোদ্দুরে ঘুরে ঘুরে কাজ করে, বাইরের খাবার খেলে এই গরমে শরীর খারাপ হয়ে যাবে। তো ওই জন্য সমস্ত কাজ তো করতেই হবে। জামা কাপড় যা রোদ গরম পড়েছে, ঘামে জামা কাপড় একদিন একটা আরেকদিন পরা যাচ্ছে না, তো কাচতেও হবে। এবার সমস্ত কাজ, ঘর পোছা, বাসন মাজা না করলে ঘরে পড়েই থাকবে সব, কে করবে? আর এই আলাদা একটা এক্সট্রা ঘরও নেই যে রান্নাঘরে থাকবি সব করে আজকে ভালো লাগছে না কালকে করবো, সেরকমও ব্যবস্থা নেই, একটা ঘর করতেই হবে। ওই জন্য শরীর খারাপ নিয়েই সমস্ত কাজ করে নিচ্ছি। তো চলো এখন আস্তে আস্তে যেটুকু পারি কাজ করি। সবার আগে মুনমুনিকে স্নান করিয়ে দিই। চলো দেখতে থাকো বন্ধুরা তোমরা। এতটাই শরীর খারাপ না আজকে, মানে মাথা থেকে পুরো আউট হয়ে গেছে আজকে ভিডিও পোস্ট করার কথা, অনেকটা টাইম হয়ে গেছে, তো নালে হয়তো আজকে ভিডিও পোস্ট করতেই পারতাম না। মানে মাথা দিয়ে শরীর ভালো না লাগলে থাকলে দেখবে কোনো কাজই ভালো লাগে না বা কোনো কাজই মন বসে না, সেটাই আর কি। ভিডিওটা আর কি পোস্ট করার কথা মাথা থেকে আউট হয়ে গেছে পুরো আজকে। তো যাই হোক, একটু দেরি হলেও দশ পনেরো মিনিট দেরি হয়েছে, কিন্তু পোস্ট করেছি। চলো দেখতে থাকো বন্ধুরা তোমরা, আমি কাজ করি আস্তে আস্তে, কি আর করা যাবে। মনের জোরটা আসলে এমন একটা জিনিস না, মনের জোর থাকলে সমস্ত বাধা অতিক্রমণ করা যায়। সেটাই, মনের জোর নিয়ে সমস্ত কাজ এখন ঠিক করে নেবো, হয়তো একটু দেরি হবে কিন্তু ঠিক করে নেবো।
প্রচণ্ড গরম যেহেতু, তাই গরমের মধ্যে না সবার আগে কেচে নিই আমি। আর কেচে দেখো কাঁচা ধোয়া যে জলটা, দুবার তিনবার জল পাল্টে পাল্টে তো ধুই, ওই জলটা আর ফেলে দিই না, ওটা ঘরের সামনে উঠোনটা পুরো ধুয়ে দিই। ঘরের সামনে উঠোন এগুলো ভেজা থাকলে না কিছুটা গরম কিন্তু কমে, অনেকটাই কমে, কিছুটা না। তো প্রত্যেক দিন তাই করি, ভোরবেলা করে একবার করে তো বাসি কাজ সারার সময় ধুয়ে দিই উঠোনটা, তারপরে ঘরের সামনে। আবার জামা কাপড় কাঁচা হয়ে গেলে সেই জলটা দিয়ে ধোয়াই, আরেকবার বিকালবেলা করে ধুয়ে দিই, যখন গাছে জল দিই তখনও ধুয়ে দিই। এতে একদম অনেকটা কিন্তু গরম কমে যায়। তো দেখো এখন এক বালতি কাঁচাও হয়ে গেছে, আর মেলে দিচ্ছি। শরীর থাক আর যাক, গৃহবধূদের সংসার ধর্ম পালন করতেই হবে, এরই নাম তো সংসার, তাই না? সংসারের কাজগুলো গৃহবধূরা শুয়ে পড়লে সংসারের কাজগুলো পড়ে যাবে, বলা যেতে পারে পুরো পৃথিবীটাই যেন থেমে যাবে। তাই শরীর থাক আর যাক, সংসারের কাজগুলো ঠিক ননস্টপ মেশিনের মতো সকাল থেকে পরিপাটিভাবে গুছিয়ে করে নিচ্ছি। তো দেখো এখন বাসনও মাজা হয়ে গেছে, আর এই যে এখন খেয়ে দিয়ে আবার বাসন মেজে নিয়েছি, অনেকটা টাইম হয়ে গেছে। পুজো করে স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি জামা কাপড়গুলো দেখো ঘরে মেলেছি গরমটা কম হওয়ার জন্য।
আর এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা একটুখানি মেয়ে আর আমি পেয়ারা মাখা খাবো, আর হাজব্যান্ডের জন্য রেখে দেবো, তো সেটা করতেই বসে পড়েছি। সাথে বিট নুন টিট নুন যা কিছু সংসারে কিছু জিনিসপত্র ছিল সেগুলো ঢেলে ঠেলে এখন পেয়ারা মাখা করে নিলাম।
তো বন্ধুরা দেখো এখানে আমটা সিদ্ধ করে রেখেছি, হাজবেন্ড আসলে তারপরে আমের শরবত করব। আর এখানে দেখো পেয়ারা মাখা করে নিয়েছি, লঙ্কা বেটে কাসুন্দি দিয়ে বিট নুন দিয়ে, বাবারে বাবা জিভে জল চলে আসছে। কার কার জিভে জল চলে আসছে আমাকে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। চলো একটু পেয়ারা মাখা খেয়ে নিই। সারাদিন গরমের তাড়নাতে আর ইচ্ছে করছিল না, এখন একটু মনে হলো পেয়ারা মাখা খাই। আজকে মেয়ের কোচিং নেই, ওই জন্য একটু পেয়ারা মেখে নিয়েছি। চলো খেয়ে নিই পেয়ারা মাখা। উফ, দেখেই তো জিভে জল চলে আসছে।
তো এখন আমি আর মেয়ে পেয়ারা মাখা খাচ্ছি, আর অনেক গল্প করতে করতে সংসারের কাজগুলোও করে নিচ্ছি। বরের জন্য একটু রেখে দিয়েছি, জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর এডিটিং করতে বসে আমি ভাবছি যে সত্যি এত এনার্জি আমার মধ্যে কি করে আসে। শরীর খারাপ নিয়েও কোনো কাজের বিরাম নেই। হয়তো একজন গৃহবধূ, একজন মা, একজন স্ত্রী এগুলো করতে পারে। একজন গৃহবধূর পক্ষে এটা সম্ভব করা, ননস্টপ মেশিনের মতো কাজ, শরীর খারাপ নিয়েও।
গুড ইভিনিং গাইজ। তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, হাজব্যান্ড চলেও এসছে, আর সংসারের প্রয়োজনীয় অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসছে, কিন্তু পরে দেখাবো তোমাদের। এখন একটু রান্না বান্না করে নিই, কারণ কারেন্টের কোনো ঠিকানা নেই, কখন চলে যাবে ব্যাস রান্না বন্ধ হয়ে যাবে। বন্ধ হবে না, অন্ধকারে করতে আসলে খুব অসুবিধা হয়। আর এখন একটুখানি গরমকাল মানেই চা নয়, শরীর যাতে ঠান্ডা থাকে সেই জিনিসটা করে নিয়েছি, একটু শরবত করে নিয়েছি, দেখো আমের শরবত। তো চলো আগের দিন দেখিয়েছিলাম আমার ব্লগে কি কি দিয়েছিলাম আমি শরবতে, সেই সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এখন আমরা একটু খেয়ে নিই।
ইভিনিং গাইস, তো দেখো এই যে শরবত। উম কি গো একটু হাই হ্যালো বলো,
হাই,
কেমন হয়েছে শরবতটা?
দারুণ দারুণ অসাধারণ।
তো আমার এক সাবস্ক্রাইবার বোনও জানতে চেয়েছো জামাইবাবু কেমন আছে, তো জামাইবাবুর মুখেই শুনে নাও কেমন আছে। কেমন আছে?
আমি তো বিন্দাস আছি, বিন্দাস।
আমরা সবাই ভালো আছি। আর আমার চোখ মুখটা একটু ফুলে গেছে, ঠান্ডা লেগেছে তো, প্রচন্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য চোখ মুখটা একটু ফোলা ফোলা লাগছে। আর তোমরা সবাইও খুব ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো খুব ভালো থেকো। তো চলো আমরা এখন এনজয় করে আগে শরবতটা খেয়ে নিই, তারপর ডিনার বানাতে হবে।
এই গরমে প্রত্যেক দিন এক গ্লাস করে আমের শরবত খাওয়া গেলে শরীর একদম ফিট অ্যান্ড ফাইন থাকবে। যত গরমই পড়ুক শরীরে কোনো মানে গরম থেকে যা যা ক্ষতি হওয়ার চান্স থাকবে সেটা হবে না।
তো বন্ধুরা দেখো এদিকে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা আর গরম গরম রুটি, এই হবে আমাদের ডিনার। তো দেখো বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে আর গরম গরম রুটিগুলো করে নিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর ভাগ্যিস দেখো তাড়াতাড়ি ডিনারটা করে নিয়েছিলাম, এক্ষুনি এত জোর ঝড় বৃষ্টি উঠবে না, বাড়ি পুরো পুকুর সমুদ্র হয়ে যাবে। মানে এসিও বোধহয় এত ঠান্ডা করতে পারে না, প্রকৃতি যেটা করতে পারে নিমিষে। সাথে কারেন্টও চলে যাবে। তো সত্যি ভগবান চাইলে নিমিষে সব ঠান্ডা হয়ে যায়, ভগবান চাইলে পুড়ে সব ছাই হয়ে যায়। তো দেখো আমার রুটি করাও কমপ্লিট হবে আর ঝড়ও উঠবে, মানে আমার ডিনারটা করার অপেক্ষা করছিল হয়তো ভগবান, তারপরে ঝড়টা আর কি তুলেছে। তো অনেক অনেক ধন্যবাদ ভগবানকে, নালে আজকে হয়তো ডিনারটা অন্ধকারেই করতে হতো। তো চলো দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো বৃষ্টিতে ভিজে একদম সমুদ্র হয়ে গেছে। বৃষ্টি হয় না হয় না এমন হয়েছে, এখন বন্যা হয়ে গেছে। আর কি জোর জোর বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, এখনো বৃষ্টি হয়ে চলেছে। আর পুরো ঘরের সামনে এই যে, আর একটুখানি হলেই আমাদের ঘরে ঢুকবে এবার মনে হচ্ছে। জুতো ফুতো কোথায় তো ভেসে ভুসে সব চলে গেল, ওই যে ওইদিকে ভাসছে সব, বাড়ি পুরো পুকুর হয়ে গেল।